তারা রাজনীতির মূল স্রোতে নাই, অর্থনীতির মূল স্রোতে নাই এবং সব জায়গাতে তারা ভ্যাকুম হয়ে ওখানে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। আপনি তো জানেন যে প্রকৃতি কখনো শূন্যতা সহ্য করে না। যেখানে বাতাসের শূন্যতা দেখা দেয় ওখানেই কালবৈশাখী আসে। যে কথাটা বলতে হবে, এখন দেখেন কেউ বলছে না, সবাই বুঝতেছে। আওয়ামী লীগ, বিএনপির প্রত্যেকটা নেতা, ইনক্লুডিং তারেক রহমান সাহেব বুঝতেছেন যে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচনটা ক্রেডিবিলিটি পাবে না। তারা যদি দশ বছরও ক্ষমতায় থাকে উইদাউট নির্বাচনে, তিনশো আসনও যদি তারা পাশ করে আসে এবং পরবর্তী বিশ বছর যদি তারা ক্ষমতা থাকে, তাদের অবস্থা শেষ পরিণতি দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আওয়ামী লীগের যেটা হয়েছে সেরকমই হবে। কিন্তু এই কথাটা তারা বলতে সাহস পাচ্ছে না, এই কথাটা তারা বলতে সাহস পাচ্ছে না। এটা হলো রাজনীতির দুর্বলতা। ফলে কি হচ্ছে, এই যে দেখেন তাদের এই দুর্বলতার কারণে মির্জা আব্বাস গালি খাচ্ছেন, মির্জা ফখরুল গালি খাচ্ছেন, তাদের এই দুর্বলতার কারণে আপনার এই যে ফজলুর রহমান সাহেব গালি খাচ্ছেন। কিন্তু তারা যদি প্রথম দিন থেকে, ফার্স্ট ডে থেকে যদি বলতো যে no, we are the leader, আমরা এই দেশের নেতৃত্ব, আমরা ক্ষমতা, আমরা আসবো।
এই যে আপনি বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেটা এমনকি নাকি তারেক রহমানও বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন। মানে এই বুঝতে পারার কারণটা কি? এটা কি এই কারণে যে তার জনসমর্থনটাও রয়েছে? মানে আপনি আপনার সাক্ষাৎকারের শুরুতে বলছিলেন বলেছিলেন যে মানুষের ব্যাপক ক্ষোভ রয়েছে আওয়ামী লীগের প্রতি, কিন্তু ব্যাপক ক্ষোভ যে দলের প্রতি থাকে তার বিষয়ে কি এক বছর পরে এ ধরনের আহ মানে ভয় তৈরি হয়, বা তার নেত্রী কি এরকম করে এসে আবার চলে আসবো এসব বলতে পারেন কিনা?
ইয়েস। না, না,
মানে আফসোস লীগ তো একটা শব্দ তৈরি হয়েছে, তা আফসোস লীগের সংখ্যা আসলে ক্রমাগত বাড়ছে কিনা এবং সংখ্যাটা কত বড় বুঝতে পেরেই এসব আশঙ্কা বাড়ছে কিনা?
মানে আফসোস লীগের বা বিএনপি লীগের বা জামাত লীগের যারা কর্মী সমর্থক, আমাদের দেশে যে ট্রেডিশন, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা সহজে মাইন্ড পরিবর্তন করি না, মন পরিবর্তন করি না। ফলে আমরা চুপ থাকি, ইনঅ্যাক্টিভ রাখি, কিন্তু যে যার অবস্থান থেকে দলকে সমর্থন দিয়ে যাই। এখন আওয়ামী লীগের যারা লোকজন আছে অনেকেই শেখ হাসিনাকে গালাগালি করছেন, কিন্তু it does not mean যে তারা ধানের শীষে ভোট দেবেন। অনেকে পিঠ বাঁচানোর জন্য জামাতের সাথে আশ্রয় নিচ্ছেন, অনেকে পিঠ বাঁচানোর জন্য বিএনপির সাহায্য কামনা করছেন, কিন্তু it does not mean ব্যালটে তারা মানে ধানের শীষকে ভোট দেবেন। এটা বাংলাদেশের কালচারের মধ্যে নয়। তো এই যে যে ভ্যাকুয়ামটা, মানে তারা আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা প্রথমত ভোট কেন্দ্রে যাবে না, ভোট কেন্দ্রে গেলেও ভয়ের চেয়ে যদি ভোট কেন্দ্রে যায় তারা ভোটই দেবে না, বা ভোট দিবে এমন একটা জায়গাতে ভোটটা নষ্ট করে আসবে, সিল এমন একটা জায়গাতে সিল দিবে ভয়ে যেখানে ভোটটা কাউন্ট না হয়। তো এটা বাস্তবতা। এটা যারা বাংলাদেশের রাজনীতি করেন তারা তো এই চরিত্রটা বুঝেন। আওয়ামী লীগ পনেরো বছর চেষ্টা করে একজন বিএনপির লোকের ভোটার তো কমাতে পারেনি।
একজন জামাতের ভোটার তো কমাতে পারেনি, বরং যেটা হয়েছে যে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, ভোটার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের যে রাগ ক্রোধ সেটা হলো আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বিরুদ্ধে, আওয়ামী লীগের যে লোকগুলো নির্বাচন ম্যানিপুলেট করেছে, যারা কোলাবোরেট ছিল তাদের বিরুদ্ধে।
নির্বাচন হলে কি কোনো লাভ হবে না? নির্বাচন হলে একটা স্থিতিশীল সরকার এলে মানে নতুন করে চলার পথটা শুরু করা যাবে কিনা?
প্রথমত এখন যে রাজনৈতিক পরিস্থিতি, আওয়ামী লীগের কারণে একটা বিরাট ভ্যাকুয়াম রয়েছে। ধরেন almost fifty percent of our population Awami League and their মানে যাকে বলা হয় অ্যালাইড পলিটিক্যাল ফোর্সেস। মানে হঠাৎ করে বাতাস গরম হয়ে গেল, কিছু বাতাস গরম হয়ে উপরেও চলে গেল, ঠান্ডা বাতাস ওই জায়গাটা দখল করার জন্য যে লড়াই, ওটাই তো কালবৈশাখী, ওটাই তো টর্নেডো, নাথিং। পানির যেখানে শূন্যতা হয়, অর্থাৎ দেখা গেল যে পদ্মা নদীতে যে বড় বড় যে পাড় ভেঙে যায়, অর্থাৎ প্রচণ্ড স্রোতে নদীর তলদেশ থেকে মাটি সরে যায়, ওখানে যে শূন্যতা তৈরি হয় সেই শূন্যতা পূর্ণর জন্য পানি যে জোরে দৌড় দেয়, তো নিচে দৌড় দেয় আর উপরে দৌড় দেয়, এটার যে দূরত্ব, এই দূরত্বের কারণে কি হচ্ছে, বড় বড় অর্থাৎ নিচের পানি নিচের শূন্যতা দূর করে ফেলে, আর উপরে যে পানিগুলো আছে ওগুলো নিচের দিকে গিয়ে বাকি জায়গা দখল করতে চায়, আর বাকি বিরাট একটা গহ্বরের মতো হয়ে যায়। এবং এটা যখন সমুদ্র হয় ওখানে বড় বড় টাইটানিকের মতো জাহাজ সেখানে ডুবিয়ে ফেলে। শূন্যতার এমনি একটা ভয়াবহ একটা অবস্থা। তা আমাদের এই রাজনীতিতে শতকরা আঠারো কোটি মানুষের মধ্যে ফ্রাস্ট্রেটেড, তারপরে শেষে করাপ্টেড, তারপরে শেষে ফ্রাইটেন্টেড, অর্থাৎ ভীত সন্ত্রস্ত, এরকম লোকের সংখ্যা ফিফটি পার্সেন্ট। আচ্ছা, বাকি যে ফিফটি পার্সেন্ট বিএনপি, জামাত, অন্যান্য যারা এখন আছে তাদের মধ্যে আবার দ্বন্দ্ব, সংঘাত, অবিশ্বাস অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। ফলে এখানে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা এটা একেবারে স্বাভাবিকভাবে বলা যায় যে শেখ হাসিনার যে আমি দামি নির্বাচন হয়েছে দু হাজার চব্বিশ সনে, ওটার চাইতে অন্তত টেন টাইম ডেঞ্জারাস এবং যাকে বলে পিপুলের অংশগ্রহণ কম এবং একই সঙ্গে পরস্পরের প্রতি আক্রমণাত্মক আচরণ করার যে একটা অধৈর্য মনোভাব মানুষের মধ্যে থাকে, এটার একটা মঞ্চায়ন হয়ে যাবে সেখানে। এর বাইরে তো এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে এর মধ্যে নির্বাচনের তো কোনো ভালো ফলাফল মানে কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না।
মানে তার মানে এখন কি আপনি তাও আশাবাদী যে নির্বাচন হবে? কারণ আপনি একটা দীর্ঘ মানে আমাদের সাথেও অনেক ইন্টারভিউতে আমি আপনার বিশ্লেষণও নিয়মিত শুনি, একটা বড় সময় পর্যন্ত আপনি ভাবতেন নির্বাচন কিছুতেই হবে না।
নির্বাচন এখানে আমি যেটা আমি
তার মানে এখন মনে করেন কিনা নির্বাচন হবে?
না, আমি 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 প্রথমত যেটা সবসময় বলে আসছি, আমি কখনোই বলি না, আমি বলছি যে নির্বাচন না হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট আর হওয়ার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, এইটা হলো ফার্স্ট কথা। একেবারে আমি এটা বলে আসছি দু হাজার সেই চব্বিশ সনের আগস্ট মাসের তেরো চোদ্দ তারিখ থেকে। এবং আমি ওই জিল্লু সাহেব তৃতীয় মাত্রা অনুষ্ঠানে প্রথম ওই আগস্ট মাসের চোদ্দ পনেরো তারিখে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হবেন না, উনি পারবেন না, উনি যত তাড়াতাড়ি যান তত কল্যাণ এবং মঙ্গল। এই কথা আমি তখনই বলেছিলাম। তো আমার সেই কথা এখনো চালু আছে। আর দ্বিতীয় এর সঙ্গে আরেকটা যুক্ত হয়েছে, সেটা হলো নির্বাচন যদি না হয় তাহলে মানে বিপদ, আর নির্বাচন হলে মহাবিপদ। এরকম একটা পরিস্থিতি যদি না হয় অবশ্যই বিপদ, আর যদি নির্বাচন হয়ে যায় তাহলে ওই ওয়ান পার্সেন্ট হলে সেটা সকলের জন্য একটা মহাবিপদ হিসেবে দেখা দেবে। এখন যেহেতু আমি একজন রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি, আমার সীমিত জ্ঞান, আমার
তো তাহলে বিপদ মুক্ত হওয়ার অ- উপায়টা কি? মানে এক বছরের বেশি তো পার হয়ে গেল, এই দেশ বিপদমুক্ত হতে পারবে না?
এখানে বিপদমুক্ত হওয়ার কথা কিন্তু আসিফ নজরুল সাহেব এরা এই প্রথম থেকে বলেছিলেন। হ্যাঁ, বলেছিলেন যে অনেকটা ট্রুথ কমিশনের মতো কিছু একটা করবেন। এটা দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে। মানে যারা অন্যায় করেছে আপনি তাদেরকে শাস্তি দেন, আর যারা অন্যায় না করেছে তাদের জন্য আপনি সমাজটা বিপদমুক্ত করে দেন। এটা ছিল ওই সময়টিতে। দুই নম্বর হলো যে এই সমাজ সমাজটিকে সকল নাগরিকের জন্য অভয়ারণ্য করে দিতে হবে। এমনকি যে অপরাধী সেও মনে করবে যে আমি থানা আমার জন্য নিরাপদ, পুলিশ আমার জন্য নিরাপদ, আইন আমার জন্য নিরাপদ। সমাজকে অভয়ারণ্য করতে হবে এবং যে যে অন্যায় করেছে তাকে সেই প্রতিটি অন্যায়ের শাস্তি একেবারে সার্বজনীনভাবে দিতে হবে। আপনি আওয়ামী লীগকে দেন, অন্যান্য যারা অন্যায় করেছে, এই গত এক বছরে যারা অন্যায় করেছে, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই যা কিছু করেছে, আপনি সুন্দরভাবে মানে শাস্তি দেন।
আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে মানে আওয়ামী লীগ ভীতিটা দূর হচ্ছে না কেন? মানে আওয়ামী লীগের এত মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতাকর্মী কারাগারে, এবং আপনিই বলছিলেন যে এই দমনে পুলিশ সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরকার তো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু মানে আওয়ামী লীগ ভীতি দূর হচ্ছে না কেন? আহ, এই সম্প্রতি খবর বেরিয়ে এসেছে যে নয়া দিগন্ত খবর দিয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে এস আলম নাকি শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে বৈঠক করেছেন আর আড়াই হাজার কোটি টাকা দিয়েছেন, আরো দুই হাজার দিবেন। হ্যাঁ, তো মানে এস আলমই বা গিয়ে শেখ হাসিনার উপর বিনিয়োগ করছে কেন? বিএনপির উপর করার কথা আমার হিসাব বলে, তো সেটা না করে, কারণ বিএনপি ক্ষমতায় আসবে নির্বাচন হলে, সেটা একটা কথা। আর আওয়ামী লীগ ভীতি দূর হচ্ছে না কেন? মানে সরকার একরকমের ইরিটেশনের মধ্যে আছে কেন? এবং বিএনপির ভেতরেও এই ভীতি আছে।
আপনার এটা আপনার আপনার পার্সোনাল লাইফে নিয়ে আসেন। জাস্ট রিমেম্বার your মানে স্যাড ইভেন্ট, পেইন ইভেন্ট।
Ever you have been hurt in your life, আপনার জীবনের সবচেয়ে বড় কষ্ট, বড় বেদনা যেটা শারীরিকভাবে আপনি খেয়েছেন, হয়তো কোনো টিচারের বাড়ি খেয়েছেন, হয়তো রাস্তায় পড়ে আপনি গর্তে ভেঙে গেছেন, পা ভেঙে গেছে, অথবা কোনো ছোটকালে তেলাপোকা কামড় দিয়েছে, এনিথিং যেটা আপনি খুব ভয় পেয়েছেন। ওই ভয়টা ইভেন আপনাকে একটা বিড়ালে কামড় দিয়েছে, সেই ক্যাট ফোবিয়াটা আপনার এখনো রয়ে গেছে। কেন আপনার ভয় হবে না? আপনার ধরেন একটা আপনি রুমের মধ্যে আছেন, একটা গোখরা সাপ, আপনি তাকে মারতে পারেননি, হ্যাঁ, আপনি তাকে ধাওয়া দিয়েছেন, লাঠি সাঠি নিয়ে সে পালিয়ে চলে গেছে, পালিয়ে চলে গেছে, কিন্তু আপনি গর্তগুলো বন্ধ করতে পারতেছেন না। ওই গর্তের বাইরে থেকে খালি বলছে ফুস ফাঁস, আপনি তো সারা রাত ঘুমাতে পারবেন না। এখন আওয়ামী লীগের যে আওয়াজ, এই যে আজকে মুক্তিযুদ্ধ মঞ্চের আওয়াজ, কালকে শেখ হাসিনার আওয়াজ, পরশুদিন ওখানে নিঝুম মজুমদার একটা বকা দেয়, তার আগের দিন আর ইন্ডিয়ান এম্বাসি থেকে একটা কথা বলে, আর তারপরে আবার দেখা গেল যে নরেন্দ্র মোদীর অফিস থেকে একটা কথা বলে, অজিত দোভাল একটা কথা বলে। মানে এই যে যে কোনোভাবে আওয়ামী লীগের যে ভুলে যাবে, ভুলে যাওয়ার তো কোনো রিজন ঘটে নাই গত এক বছরে। বরং যদি এই অবস্থায় কেউ আওয়ামী লীগের ভয় না পায়, এই তো মানুষের তো বেশি ভয় পেলে তো মানুষের ডায়রিয়া হয়ে যায়, ভীষণ রকম ডায়রিয়া হয়ে যায়। কারণ আওয়ামী লীগ তো যে অবস্থা করতেছে ভয় দেখিয়ে, এখন তারা এটা জেনে করছে না না জেনে করছে আমি বলতে পারবো না, কিন্তু আওয়ামী লীগ কিন্তু আসলে ভয় দেখাচ্ছে, বিএনপিকে ভয় দেখাচ্ছে, জামাতকে ভয় দেখাচ্ছে। শেখ হাসিনা বলছে তালিকা করো, আমি যা বলি তা হবে, প্রত্যেকটার একেবারে কড়াই ঘন্টা আদায় করবো, গতবার যে ভুল করছে এইবার ভুল করবো না, গতবার যে ভুল করছে এইবার সে ভুল করবো না, গতবার পায়ে গুলি করছি এইবার একেবারে মাথায় গুলি করে দেবো ডাইরেক্ট। তো এই মানুষ এগুলো ভয় পাবে না? যে লোকে একবার যার পায়ে গুলি করছে সে তো চিন্তা করবে যে বারবার চিন্তা করবে যে আগে তো পায়ে গুলি ভালো ছিল, এখন যদি মাথায় গুলি করে তো আর বাঁচবো না। এখন ওই যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সংখ্যা কত? আপনি যদি দুই লাখ মামলা ধরেন, দুই লাখ মামলা দেওয়া হয়েছে, দুই লাখ মামলায় মোরললেস পঞ্চাশ লাখ, মানে পঞ্চাশ লাখ আওয়ামী লীগের বিএনপির নেতাকর্মী সারা বাংলাদেশে গত পনেরো বছর যাবৎ এখন পর্যন্ত আজকের দিনে মানে ডেইলি আট দশটা মামলাতে হাজিরা দিতে হচ্ছে।